আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। যারা স্টোন একেবারে কম পছন্দ করেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর পাঁচটা কালারের মধ্যে আমাদের এই বোরকাটা করে দেওয়া আছে। ফার্স্ট ডে কালারটা যে শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ফেব্রিক্স কিন্তু থাকছে অরিজিনাল জাফরান ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর এবং ট্রেন্ডি একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর গোল্ডেন জরি সুতার কাজটা করে দেওয়া আছে, একেবারে নিখুঁতভাবে এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। সামনে পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডিটা অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এই থাকছে স্লিভটা, প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। শোল্ডার পোর্শন থেকে শুরু করে পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন, আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকে সি গ্রিন কালার, আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং কন্ট্রাস্ট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পাঁচটা কালার, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, পার্টিতে ওয়্যার করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে আপনাদের। এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাচ্ছেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, আর গোল্ডেন জরি সুতার কাজ করে দেওয়া আছে অল ওভার। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের এবং ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এ থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু ফুল সেট প্রাইস অনলি 2250 টাকা। 2250 টাকা হলে আপনারা সুন্দর এই এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।